নবী মোহাম্মদ রাতের গভীর নিস্তব্ধতায় দাঁড়িয়ে কুরআন তিলাওয়াত করছিলেন। মসজিদের ভেতর ছিল প্রশান্ত নীরবতা, কেবল কুরআনের সুরেলা আওয়াজই বাতাসকে ভরিয়ে রেখেছিল। ঠিক তখনই অদৃশ্য জগতের এক ভয়ঙ্কর নড়াচড়া শুরু হল, যেন বাতাস কেঁপে উঠল, আলো হঠাৎ থমকে গেল। এক Ifrit জিন, বিশাল দেহ, আগুনের মতো লাল চোখ আর হাতে দাউ দাউ করে জ্বলতে থাকা শিখা নিয়ে সরাসরি তার দিকে ছুটে এলো। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় দেখানো, মনোযোগ নষ্ট করা এবং নামাজ ভেঙে ফেলা। জিনটি এত কাছে এসে দাঁড়াল যে তার গরম আগুনের তাপ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে লাগার মতো অনুভূত হচ্ছিল। ইফরিতটি কণ্ঠে ভয়ঙ্কর গর্জন তুলে আগুন নিক্ষেপ করার মতো ভঙ্গি করল, যেন সে নামাজের শান্ত পরিবেশ সম্পূর্ণ ভেঙে চুরমার করে দিতে চায়। সে নবীর সামনে ঝাঁপিয়ে পড়ার জন্য শরীর বাঁকিয়ে দ্রুত এগোতে লাগল, ঠিক যেন একজন শক্তিশালী শত্রু আক্রমণ করতে যাচ্ছে। মুহূর্তটি এতটাই ভয়ানক ছিল যে অন্য কেউ থাকলে আতঙ্কে দৌড়ে পালাত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেও বিচলিত হলেন না। না তিলাওয়াত থামালেন, না ভয় পেলেন, না এক চুল পিছিয়ে গেলেন। নামাজের গভীর অবস্থানে দাঁড়িয়ে থাকা নবী মোহাম্মদের সামনে যখন Ifrit জিনটি আগুনের শিখা তুলে ঝাঁপিয়ে আসতে লাগল, তখন আশপাশের বাতাস পর্যন্ত কেঁপে ওঠে। কিন্তু নবীর দৃষ্টি ছিল অটল। ভয় বা দুশ্চিন্তার একটুও ছাপ তার মুখে ছিল না। ইফরিতটি ঠিক তার সামনে এসে দাঁড়াতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গতির সামান্য বিরতিতে দ্রুত বজ্রপাতের মতো হাত বাড়িয়ে দেয়, এমন এক গতি যা চোখ অনুসরণ পর্যন্ত করতে পারে না। মুহূর্তেই তার হাত গিয়ে পড়ল ইফরিতের ঘাড়ের নিচের একটি দুর্বল বিন্দুতে, যেখানে চাপ দিলে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ মুহূর্তে শক্তিহীন হয়ে যায়। সেই অংশে থাবা বসানো মাত্রই ইফরিতটি এমনভাবে থমকে গেল যেন ঝড়ের মাঝখানে একটি অদৃশ্য হাত তাকে থামিয়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙুলের শক্তির নিচে জিনটির মেরুদণ্ড যেন বরফ হয়ে গেল। আগুনের শিখা ফসফস করে নিভে গেল। তার লাল চোখ ভয়ে জমে বরফের মতো সাদা হয়ে উঠল। সে ছটপট করতে লাগল, বাতাসে হাত পা ছুঁড়ে মুক্ত হতে চাইতে লাগল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধরন ছিল এমন যেন শক্তিশালী হাত নয়, বরং আল্লাহর সাহায্যে একটি পর্বত তার ঘাড়ে চাপা দিয়ে আছে। জিনটির শরীরের শক্তি মুহূর্তেই নিঃশেষ হতে লাগল। তার গর্জন নিস্তব্ধতায় পরিণত হল। তার আগুনের অহংকার ধুলোয় মিশে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইচ্ছা করতেন, সেই অবস্থায় তাকে টেনে নিয়ে পুরো মসজিদ ঘুরিয়ে সব সাহাবাকে দেখাতে পারতেন।
এমনকি তাকে খুঁটিতে বেঁধে রাখা তার জন্য ছিল এক মুহূর্তের ব্যাপার। কিন্তু তিনি যেন শক্তি প্রদর্শনের জন্য নয়, সম্পূর্ণ নিয়ন্ত্রণ, শান্তি ও আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত দৃঢ়তার নিদর্শন হিসেবেই তাকে ধরে রেখেছিলেন। নবীর এই একটিমাত্র ধরায় ইফরিতের সমস্ত তেজ, পুরো শক্তি আর অহংকার গলে পানি হয়ে গেল। যেন অন্ধকারের রাজা যেন হঠাৎ সূর্যের সামনে পড়ে অদৃশ্য হয়ে যাওয়ার মতো নিস্তেজ ও অসহায় হয়ে উঠল। একবার ভাবলেন মসজিদের একটি স্তম্ভে তাকে বেঁধে রাখবেন, যেন সকালে প্রতিটি সহচর এসে দেখে কেমন ছিল সেই জিন যে আল্লাহর রাসূলের নামে আক্রমণ করতে এসেছিল। যেন মানুষেরা বুঝতে পারে জিনের শক্তি যতই হোক, আল্লাহর সাহায্যপ্রাপ্ত একজন নবীর সামনে তারা কিছুই না। ইফরিতটি ছটপট করার চেষ্টা করল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গ্রিপ ছিল পাহাড়ের মতো দৃঢ়। সে বুঝে গেল আজ সে পুরোপুরি নিয়ন্ত্রণে, কোনো পথ নেই মুক্তির। ঠিক তখনই নবী সাল্লাল্লাহু আলাইহির হৃদয় হঠাৎ নরম হয়ে এলো। মন ফিরে গেল এক অন্য দৃশ্যে, অনেক অনেক বছর আগের সেই মহিমান্বিত নবী সুলাইমান আলাইহিসসালাম। তার সেই বিশেষ দোয়া, একটি দোয়া যা আল্লাহ কবুল করেছিলেন। হে আমার প্রতিপালক, আমাকে এমন রাজত্ব দাও যা আর কাউকে দেওয়া হবে না। সূরা সাদ আয়াত ৩৫। এই দোয়া মানে ছিল জিন, বাতাস, পশু, পাখি সব কিছুর ওপর এমন নিয়ন্ত্রণ, আধিপত্য ও ক্ষমতা যা দুনিয়ায় আর কোনো মানুষ, কোনো নবী, কোনো রাজা পাবে না। বাস্তবে এজন্যই সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এক অনন্য শাসক। জিন তাদের কাজ করত, ডুব দিত, প্রাসাদ বানাত, রাজ্যের আদেশ মানত। এই ক্ষমতা কেবল তার জন্য বিশেষ উপহার ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দোয়াটি মনে পড়তেই থেমে গেলেন, যেন হৃদয়ের মধ্যে আলো নেমে এলো। তিনি ভাবলেন, যদি আমি এই জিনকে বেঁধে রাখি তবে সুলাইমান আলাইহিসসালামের সেই বিশেষ দোয়ার অংশ আমাকেও মিলল। এটা কি ঠিক হবে? আল্লাহর আরেক নবীর প্রতি শ্রদ্ধা, সম্মান আর আদর্শিক মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়কে পরিচালনা করল। তিনি শক্ত হাতে ধরে থাকা সত্ত্বেও ধীরে ধীরে ইফরিতটিকে ছেড়ে দিলেন। জিনটি পিছিয়ে গেল, হতভম্ব, ভীত, তার শরীর কাঁপছে। সে জানল সে আজ বেঁচে ফিরল শুধু আল্লাহর রাসূলের দয়া ও সুলাইমান আলাইহিস সালামের প্রতি সম্মানের কারণে। এটাই সেই মুহূর্ত যেখানে নবুয়ত শুধু শক্তির নয়, বরং দয়া, নৈতিকতা ও নবীদের পরস্পরের প্রতি গভীর সম্মানের এক অনন্য নিদর্শন। ইফরিতটি মিলিয়ে গেল রাতের অন্ধকারে, কিন্তু ঘটনাটি রেখে গেল একটি অমর শিক্ষা। নবীদের মধ্যে সম্মান, অনুগত ও ভ্রাতৃত্ব এমনই, এক নবীর দোয়া অন্য নবী শ্রদ্ধার সঙ্গে রক্ষা করেন।